আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মারিয়া নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমাদের প্ল্যান হয়েছে আজকে আমরা সবাই মিলে আম পারবো। তো চলো আমরা সকলে মিলে আম পারি। আমরা এখন ঢিল নিয়ে নিচ্ছি। দেখেন আমরা সবাই ঢিল মারার জন্য প্রস্তুত তো? হুম, আমরা প্রস্তুত।
হুম, আমরা প্রস্তুত। ইয়াহু, পড়েছে।
ও তো আম পাড়া শেষ, অনেকগুলো আম পেড়ে নিলাম। দেখো আমগুলো পেড়ে নিলাম। চলো আমরা চলে যাই। আমগুলো এখন হুম হুম অবশ্যই আমগুলোকে নিয়ে এখন চলে যাচ্ছি।
এখন ভর্তা বানানো চলবে।
আমরা এখন ভর্তা বানাবো। দেখো অনেকগুলো আম এখানে। ওয়াও, এটা অনেক বড় না? এখানে ভর্তা বানানোর জন্য প্রস্তুত হলাম। পানি নিলাম। আমগুলোকে ধুয়ে নিতে হবে। এখন ধোয়ার পরে আমরা এগুলো সেলে নেব। আমাদের আমগুলো এখন সেলা শেষ। মেশিন দিয়ে কুচি করে নিচ্ছে। কুচি করা শেষ। এখন শুকনো মরিচের গুঁড়া, চিনি, লবণ দিয়ে মেখে নিচ্ছে। মাখানো শেষ, এখন খাওয়া শুরু। তো আজকে এ পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।